আসসালামু আলাইকুম। আজকে আষাঢ়ের দ্বিতীয় দিন। আষাঢ়ের দ্বিতীয় দিনেও কিন্তু আষাঢ়ে বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। সেই আষাঢ়ে বৃষ্টির আমেজকে উপভোগ করছে ফুটবল নিয়ে আমাদের এই যে ভাতিজা বলটি পুকুরে দিয়ে দিয়েছে। ধীরে ধীরে বৃষ্টি বেড়ে যাচ্ছে আর সেই বৃষ্টিকে স্বাগত জানাচ্ছে এই যে আমাদের পাতি হাঁসগুলো। আষাঢ় মাস মানে বৃষ্টির মৌসুম, আর এই বৃষ্টির মৌসুমে বৃষ্টিকে কেন্দ্র করেই হয়ে যাবে আমাদের এই যে এই সব মাঠ বর্ষায় টইটুম্বুর হয়ে যাবে। আজকে যে মাঠ দেখতেছেন পানি শূন্য। এই যে আষাঢ় মাস এসে গেছে, আজকে দ্বিতীয় দিন, আকাশ প্রচণ্ড মেঘলা, বৃষ্টি পড়তেছে দ্বিতীয় দিনে। আর আস্তে আস্তে করে বৃষ্টিতে দেখা যাবে যে আমাদের এগুলো সব পানিবন্দী হয়ে যাবে। আমাদের চলনবিল এলাকার মানুষের এটাই একটি বড় চাওয়া পাওয়া এবং এটি একটি বড় দুর্ভোগেরও কারণ, কারণ আমরা পানিবন্দী হয়ে যাই, আমরা ইচ্ছা করলেই যে কোনো জায়গায় যেতে পারি না।